আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব এলার্জির ওষুধ বেশি খেলে কি হয়, এলার্জির ওষুধ বেশি খেলে কি কি সমস্যা হয়, এলার্জির ওষুধ বেশি খেলে কি হয়। এই প্রশ্নটি অনেকটা অযৌক্তিক হলেও সময়ের সাথে সাথে যৌক্তিক হতে শুরু করেছে। এলার্জি হচ্ছে ইমিউন সিস্টেমের একটি দীর্ঘস্থায়ী অবস্থা যা পরিবেশের কোনো অ্যালার্জির কারণে শরীরে হাইপার সেন্সিটিভিটি দেখায় কিংবা অপ্রত্যাশিত প্রক্রিয়ায় দেখায়। যে কোনো ওষুধের ওই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তার পাশাপাশি যদি কোনো ওষুধ অতিরিক্ত মাত্রায় সেবন করা হয় তাহলে সেটা উপকারের চেয়ে ক্ষতি ক্ষতিকর কারণ হয়ে দাঁড়ায় বেশি। কারণ সাম্প্রতিক বছরগুলোতে অ্যালার্জির হার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে। সাথে সাথে অনেক বিশেষজ্ঞ দীর্ঘ সময়ের জন্য অ্যালার্জির ওষুধ খাওয়ার প্রয়োজন বলে মনে করেন। অ্যালার্জির ওষুধ বেশি খেলে কি হয় বা কি সমস্যা হয়? যে সকল ওষুধ অ্যালার্জির জন্য ব্যবহৃত হয় সেগুলো হলো অ্যান্টিহিস্টামিন বা অ্যালার্জেন জাতীয় শর্ট ট্যাবলেট ইত্যাদি। তবে বর্তমানে বহুল ব্যবহৃত অ্যালার্জির একটি ওষুধ হলো মোনাস্টেন বা alcet. আমরা অনেক সময় ডাক্তারের পরামর্শ ছাড়াই একটু অ্যালার্জির ভাব হলেই হাতের কাছে থাকা ট্যাবলেট পানি দিয়ে খেয়ে ফেলি, কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো যে কোনো ধরনের ওষুধ সেবন করা যে কতটা বিপজ্জনক তার সম্পর্কে জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকল ধরনের অ্যালার্জির ওষুধ যে সকল সমস্যার সৃষ্টি করে সেগুলো নিয়ে নিম্নে আলোচনা করা হলো। যে যে কোনো ধরনের অ্যালার্জির ওষুধ অতিরিক্ত খেলে কি কি সমস্যা হয় তা নিচে আলোচনা করছি, আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকেন। অতিরিক্ত ওষুধ খেলে যে সমস্যা হয় তার এক নাম্বার হচ্ছে ঘুমের ভাব। অতিরিক্ত অ্যালার্জির ওষুধ খেলে যে সমস্যাগুলো হয় তার মধ্যে এক নাম্বার হচ্ছে ঘুমের ভাব। অ্যালার্জির ওষুধ খেলে এমনিতেই শরীরে হালকা ঘুমের ভাব এসে থাকে, কিন্তু এই ওষুধ যদি অধিক মাত্রায় সেবন করা হয় তাহলে সবসময় শরীরের ভেতরে একটা ঝিমুনি ভাব বেশিই থাকবে। সবসময় মনে হবে যে একটু ঘুমা ঘুমাতে পারলে শরীরে শান্তি পাওয়া যেত, কিন্তু যতই ঘুমান না কেন শরীরে ঘুম আর শেষ হবে না। দুই নম্বর হচ্ছে শারীরিক দুর্বলতা। শারীরিক দুর্বলতা এলার্জির ওষুধের অন্যতম অ্যালার্জির ওষুধের অন্যতম একটা পার্শ্ব প্রতিক্রিয়া। যদি অধিক মাত্রায় অ্যালার্জির ওষুধ সেবন করা হয় তাহলে শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, আর শারীরিক দুর্বলতার কারণে ওষুধ সেবনকারী কোনো কাজে মন বসাতে পারেন না। তিন নম্বর হচ্ছে কিটকিটে মেজাজ। অত্যধিক অ্যালার্জির ওষুধ খেলে শরীরে সহনশীলতা ক্রমেই হ্রাস পেতে থাকে, আর এতে করে মেজাজ কিটকিটে হতে শুরু করে। ছোটখাটো ব্যাপারে ব্যাপার নিয়ে প্রচণ্ড রাগ হয় এবং এবং কি সবকিছুই কেমন যেন অসহ মনে হয়। চার নম্বর হচ্ছে অন্যান্য সমস্যা, উপরে বর্ণিত সমস্যাগুলো ছাড়াও কোষ্ঠকাঠিন্য, মূত্রত্যাগ কঠিন হয়ে যাওয়া, শরীরে শুষ্কতা অনুভব করা এবং ক্ষুধা বেড়ে যাওয়া সমস্যাগুলো দেখা দিতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ব্যতীত বেশি পরিমাণে এলার্জির ওষুধ সেবন করা যাবে না। এলার্জির ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। স্বাভাবিক মাত্রায় এলার্জির ওষুধ সেবন করলে তিন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তার মধ্যে এক নম্বর হচ্ছে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, দুই নম্বর হচ্ছে অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া, তিন নম্বর হচ্ছে বিরল পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ব্যথা, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, জ্বর, অস্বস্তি ইত্যাদি। অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো খিঁচুনি, অস্বাভাবিক অনুভূতি, মাংসপেশিতে ব্যথা, অসুস্থতা বোধ করা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্ন, মুখের শুষ্কতা ইত্যাদি। বিরল পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো লিভারের সমস্যা, বুক ধড়ফড় করা, মনোযোগহীনতা ইত্যাদি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।